হলো 3D design, এখনো অনেক বহুত কাজ বাকি আছে।
3D design.
র অবস্থানে রাখেছে ডিজাইন করে। একটা পাল্লা কিন্তু কোনা কাটাও থাকে, সোজা মতো থাকে। আমাদের প্রত্যেকটা একটু আরবিন দেখে একদম পাকা দিয়ে ট্রিটমেন্ট বয়েলিং করে সিদ্ধ করা কাঠ, এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে,
সোজা সোজা মাথা। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনি বলছেন ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে কাঠের রাজ্যে নিয়ে এসেছি। মানে কাঠের রাজ্যে নিয়ে আসছি কেন? কারণ আপনারা যারা দরজা বানাতে চাচ্ছেন আপনাদের এত বিশাল বাড়ির জন্য, তাদেরকে কিন্তু আজকে শুধু দরজা না, আপনারা কোন কাঠ দিয়ে দরজা বানাচ্ছেন সেইখানে নিয়ে এসেছি একদম। তো আমরা কিন্তু আসছি সুফিয়া অটো ডোর থেকে এখানে এসেছি। তো সুফিয়া অটো ডোর মানে কিন্তু আপনারা জানেন যে একদম হাই কোয়ালিটির ডোরগুলো দিয়ে থাকে। আর ডোরগুলো কিভাবে বানায়, কোন কাঠ দিয়ে বানায়, সেটা কিন্তু আজকে আমাদেরকে জানাবেন আমাদের মহসিন ভাই। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি ভাই। এই যে আমরা যেখানে আছি এখানে তো চারপাশে শুধু কাঠ আর কাঠ দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
বা এখানে আমার এখানে একদম নিজস্ব সবকিছু।
আচ্ছা আপনার, হ্যাঁ
আমাদের এখানে বার্মাটিক সেগুন আছে, চিটাগং সেগুন আছে, গামারি আছে, মেহগুনি আদার সব ধরনের কাঠই আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কেউ যদি আপনার কাছে ডোর নেয়, যদি সে চায় এসে দেখে শুনে কাঠ এখান থেকে নিয়ে যাবে, সেটাও কিন্তু কাঠ দেখে যে ভাই আমাকে এটাই কাটে দেন।
একদম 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 গাছ দেখা দিবে, র গাছ দেখা দিবে, সেই গাছ দিয়ে কাটে দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের সমিল আপনাদের।
একদম আমাদের নিজস্ব সবকিছু।
ওরে ভাই, এগুলো কি কাঠ ভাই রাখছেন?
এটা হলো বার্মাটিক সেগুন, বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ ভাই।
বার্মাটিক সেগুন।
এটা একটু কাঠগুলো দেখেন না, একদম এগুলো সব কিন্তু বার্মাটিক সেগুন।
ওরে ভাই, এত বার্মাটিক সেগুন। এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু এখানে শত শত হাজার হাজার বার্মাটিক সেগুন কাঠ, আপনার যেটা লাগে।
দেখেন এগুলো সব কিন্তু বার্মাটিক সেগুন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু চিটাগাং সেগুন।
এগুলো হলো চিটাগং সেগুন ভাই, এগুলো একটু দেখেন না। হ্যাঁ, এই জন্য এই গাছগুলো একটু দেখেন না ভাই, এই দেখেন এই গাছগুলো একটু দেখান, একদম ফুল সারে।
আচ্ছা, এগুলো কি ভাই? ভাই বিশাল।
যে কাস্টমার যে গাছটা দেখিয়ে দিবে, আমি সেই কাস্টমারের একদম ওই গাছটাই কেটে পাল্লা বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কেটে দিবেন। ওরে ভাই, তারপর ভিউয়ার্স এই যে এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য, এই যে এখানে মেহগনি কাঠ আছে, তারপর এদিকেও কিন্তু বার্মাটিক, এখানে কিন্তু সেগুন কাঠ আছে।
দেখেন আমাদের সমিল একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এগুলো সব চিটাগং সেগুন ভাই, এগুলো সব চিটাগং।
এই যে এগুলো সব চিটাগাং সেগুন। এই যে হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা হরিণা বলি না, এই যে আমাদের এগুলো হলো হরিণা চিটাগং সেগুন। দেখেন একটু এই মালটা একটু মাথার একটু দেখেন না ভাই, এগুলো হলো হরিণার সেগুন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা দেখুন। ওকে, হ্যাঁ ভাইদের কাছে সব আছে।
অনেকে বলে যে হরিণা নাই বাংলাদেশে, আসলে কিন্তু এটা হলো ভুল ধারণা। যে আনতে পারে সব, একদম সবই আনতে পারে।
আচ্ছা, তবে এই যে সমিলটা একটু দেখতে চাই আমরা, যেখানে কাটেন, এই যে গাছগুলো আমি দেখাইতে দেখাইতে নিয়ে যাই।
হ্যাঁ, একটু সবগুলো দেখেন, একটু গাছগুলো একটু দেখেন ভাই, একটু দেখেন না গাছগুলো কি মোটা মোটা গাছ।
ভাই এগুলো কি দেখছেন?
এইসব গাছ দিয়ে চাইলে আমি একদম এই সব গাছগুলো বানিয়ে দেবো।
ওরে আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু ভাইয়া হচ্ছে বানাই দিবে, আপনি যেটা দিয়ে চান।
হ্যাঁ
তো এই যে সাইড দিয়ে আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি, অসাধারণ। আপনারা মানে ভাবতে পারতেছেন না, যারা হচ্ছে বিশ্বাস করে হচ্ছে নিতে চান তারা কিন্তু আজকে ভিডিওটা দেখে অবশ্যই নিতে হবে। কারণ এই যে আমরা সমিল পর্যন্ত দেখাই দেবো। এই যে ভাই আপনাদের সমিল এটা।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের সমিল কিন্তু আজকে শুক্রবার অফ ডে তো, তার জন্য আজকে শ্রমিক কাজ করতেছে না, তার জন্য আজকে বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের গাছগুলো একটু দেখে দেন। আর আমাদের কাস্টমার আমাদের সরাসরি আসবে, আসার পরে যে গাছটা বলে যে আমাকে এই গাছটা দিয়ে কাটিয়ে দেন, আমি এই গাছটা দিয়ে কাটিয়ে দিয়া তাকে আমি পাল্লা বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো ভাইয়া আমরা হচ্ছে কাঠ তো দেখলাম, কারণ যে কোনো কাঠ দিতে পারবেন।
জি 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 জি, একদম যে কোনো কাঠ।
এখন কথা হচ্ছে আমরা হচ্ছে একটু রেডিমেড বানানো কিছু দরজা দেখবো।
হ্যাঁ দেখেন এই যে এগুলো সাইজ কাট রাখছি, মানে হ্যাঁ কেটে রাখছি একদম।
এখানে কি ভাই এটা দেখ, এটা কেটে রাখছেন দরজা বানানোর জন্য?
দেখেন দরজা বানানোর একটু কাঠগুলো দেখেন না ভাই, একদম ফুল সার, একদম ফুল সার ফিটনেস কিন্তু পাকা দেয়ার আপনি পাবেন একদম।
ওকে, এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ,
আপনি যদি দেড় দিয়ে বানিয়ে নিতে চাচ্ছেন তাহলে একদম পাকা দেড় পাবেন, কোনো সমস্যা নেই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
2 পর্যন্ত আমরা দিয়ে থাকি, মানে আমরা দরজা 2 পর্যন্ত দিয়ে থাকি।
বাপ রে বাপ, মানে হুম হুম,
আমার একটা ভিডিওতে 2 ইঞ্চি দরজা দেওয়া আছে, একটু দেখে নেবেন।
আচ্ছা। তো ভাইয়া যেহেতু আপনাদের সবকিছু, আপনারা তো এই ভিডিওতে আজকে দরজা দেখাবেন, দরজার দাম কম রাখবেন ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ দরজার দাম কম রাখবো, কোনো সমস্যা নেই। তাহলে চলেন আমাদের শোরুমে ঘুরে আসি।
ওকে ওকে, চলেন আমরা শোরুমে চলে যাই। ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের শোরুমে চলে এসেছি। আর শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অনেক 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 সেগুন কাঠের হচ্ছে দরজা আছে। তো সবগুলো দরজাই কিন্তু অনেক সুন্দর। তো আমরা দরজা দেখবো। তো ভাইয়া দরজা দেখার আগে একটু আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা আমাকে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজের পাশেই ঘাটারচর চৌরাস্তা।
ওকে, তো ভাই আজকে তো মনে হয় অনেকগুলো আমাদের সেগুন কাঠের দরজা দেখাবেন, কি বলেন ভাই?
হ্যাঁ, অনেকগুলো সেগুন চিটাগং সেগুনের দরজা দেখাবো।
তো চলেন আমরা দেরি না করি।
আগে ওখানে গাছ দেখে আসছি, এখানে দরজা দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে 3D design.
এই ডিজাইনটা হলো 3D design, এর কিন্তু এখনো অনেক বহুত কাজ বাকি আছে ভাই, অনেক কাজ বাকি আছে, একদম র অবস্থানে রাখেছে, ডিজাইন করে নি।
ওকে ওকে, বাপরে বাপ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ফাইবার গুলো কিন্তু অসাধারণ। আপনারা দেখুন, হ্যাঁ ফিনিশিংটাও দেখাচ্ছি।
একটু ফিনিশিংটা দেখেন না ভাই।
তবে এটা কত পড়ে?
এটা পড়বে হলো 22,000 টাকা অনলি, একদম ফুল ছাড়,
এটা পুরাটা কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। জি জি।
ওকে, তারপর ভাইয়া 2D design.
এটা হলো 2D design, এটা কিন্তু Half polish করা হয়েছে, এখনো কিন্তু এটার অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ
এটা মাত্র অনলি 20,000 টাকা।
এটা কিন্তু মাত্র,
ওটার দাম বাড়ছে হলো শুধু 3D ডিজাইনের কারণে, এটা 2Dর কারণে তাহলে 2,000 টাকা কমে গেছে।
আচ্ছা আর এটা হচ্ছে 2D design. আচ্ছা তারপর এই যে ডিজাইন কিন্তু ভিউয়ার্স আজকে অনেক অনেক ডিজাইন।
অনেকগুলো ডিজাইন, এটাও কিন্তু 2D ডিজাইন, দেখেন কিন্তু একদম 3Dর মতো ফিনিশিং আছে, এটা কিন্তু হাফ পলিশ করা।
এই যে আচ্ছা ওয়াও,
আর আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা কাটাও থাকে, সোজা মতো থাকে। আমাদের প্রত্যেকটা পাল্লার কিন্তু একদম, হ্যাঁ একটু আরগুলো দেখেন না, এই যে আমাদের মানে এই মাথাটা, এটার ভিতরে এই মাথাটা ঢোকানো, কিন্তু বাইরে কিন্তু আবার ওভার কাট আছে, ঠিক আছে?
এখন কিন্তু এগুলো যেগুলো দেখতেছি সোজা সোজা মাথা, হ্যাঁ ঢুকাই দেওয়া। আচ্ছা এটা ভাই সুবিধা হয় কি?
এভাবে সুবিধা অনেক, মানে জোড়া ছড়ে না, মানে আবার খিলমারা থাকে তো, এটা তো কোনো একটা রিস্ক কম থাকে।
হ্যাঁ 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 বুঝছি। ওকে বাহ, অনেক সুন্দর। তো ভাই এটারও প্রাইস কিন্তু একই পড়বে, একই পড়বে।
হ্যাঁ, এটার প্রাইস একই পড়বে।
ওকে, এই যে এগুলো কিন্তু সবগুলো ডিজাইন আপনারা দেখে নেবেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর দরজা।
অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সবগুলোর প্রাইস কিন্তু একই ভাই।
তো এগুলো হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখনো কিন্তু এখানে বহুত কাজ বাকি আছে, এগুলো শুধু হাফ পলিশ করা হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। আমাদের এগুলো 2D design, একটু ডিজাইনের ফিনিশিংটা একটু দেখান না ভাই, একটু ফিনিশিংটা দেখান।
আচ্ছা, এগুলো কিন্তু 2D design. আচ্ছা এই যে ভিউয়ার্স দেখুন, তো এটা কত পড়বে ভাই? একই।
এটা পড়বে একদম, একদম 20,000 টাকা পড়বে। এগুলো 2D design করে একদম 20,000 টাকা,
ওকে, এটাও কিন্তু ভিউয়ার্স 20,000 পড়বে। এই যে এই সাইডেও দেখতে পাচ্ছেন অসাধারণ।
একদম কমপ্লিট যদি নেন তাহলে 20,000 টাকা দাম পড়বে। আর যদি আপনি র অবস্থা নিয়ে যান তাহলে 18,000 টাকা দাম পড়বে, একদম 18,000 টাকা দাম পড়বে।
ওকে হ্যাঁ হ্যাঁ 18,000 টাকা পড়বে। ওকে, এটা ভাই একটা দেখতেছি অসাধারণ ভাই, এটা কি ডিজাইন ভাই?
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, একটু ডিজাইনগুলো দেখেন না ভাই। আপনি এটা ডিজাইন একটা নাম আছে, কিন্তু তারপরে আমরা এটাকে আনারস মডেল বলে থাকি।
আচ্ছা মানে এমনিতে এটা কি 2D না 3D?
এটা 2D design ভাই, 2D।
2D design এটা।
এই ডিজাইনটা যদি আপনি 3D করে নেন তাহলে পড়বে অনলি 22,000 টাকা, একদম কমপ্লিট করে কিন্তু।
হ্যাঁ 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 22,000 টাকা পড়বে।
আর এই যদি র অবস্থা এরকম নিয়ে যান, দেখেন একটু মালগুলো দেখেন, একদম ফুল শাড়ি, কোনো কিছুই করা হয় না, প্লাস ডিজাইন থেকে আনা হয়েছে।
ওকে, তারপর হ্যাঁ ওকে আচ্ছা ওয়াও অনেক সুন্দর।
এই অবস্থায় যদি কেউ নিয়ে যেতে চায় তাহলে পড়বে অনলি 18,000 টাকা, একদম অনলি 18,000 টাকা পড়বে।
হ্যাঁ অনলি 18,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই দরজাটা। ওকে, তারপর এই যে দেখুন, এই যে এটাও সেম, একদম সেম।
হ্যাঁ, একদম একদম সেম। এগুলো হলো একদম 2D design, plus আপনি একটু দেখেন না আমাদের কাজগুলো একটু দেখান, প্লাস আমাদের জয়েন্টগুলো দেখেন না।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, কাছ থেকে দেখাচ্ছি, ফাইবার গুলো দেখাচ্ছি।
এই যে আমি কোনা মাথা বললাম না, এই দেখেন আমাদের প্রত্যেকটা পাল্লায় কিন্তু একদম খিলমারা থাকবে, একদম খিলমারা থাকে।
হ্যাঁ হ্যাঁ এই যে কোনা মাথা খিল করা। ওকে ওকে লাইফ গ্যারান্টি।
আমাদের এগুলো ফিঙ্গার জয়েন্ট, এগুলো আপনার লাইফ গ্যারান্টি ভাই, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে এখানে এই যে এই ডিজাইনগুলোকে দেখাই, এই যে এই দুটো দেখেন একদম ভাই একদম আনমন।
আপনার কোনো প্রকার ট্রাবল দিবে নগদ চেঞ্জ, একদম নগদ চেঞ্জ করে দেবো। এই যে হ্যাঁ, এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন ভাই, একদম আনকমন ডিজাইন। একটা ডিজাইন আছে দেখেন একটু।
ও ওয়াও অসাধারণ ডিজাইন। মানে ভিউয়ার্স আপনারা যেটাই দেখবেন সেটাই কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। তো এক একজনের পছন্দ যেহেতু এক এক রকম।
হ্যাঁ, এখানে কিছু মেহগনি কাঠের দরজা আছে।
ভাই এগুলো কি মেহগনি?
হ্যাঁ, এগুলো মেহগনি, এগুলো একদম সিজন ট্রিটমেন্ট বয়েলিং করা, সিদ্ধ করা কাঠ।
এই যে এই যে এই যে আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা পাল্লার কিন্তু কোনা কাটা খিলমারা থাকবে, প্লাস ফিঙ্গার জয়েন্ট থাকবে, একদম যেমন চান তেমনই দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা যেমন চান তেমনি কিন্তু ভাইরা করে দিতে পারবে।
আবার আমাদের স্টকে কিছু গামারি কাঠের পাল্লা আছে, একটু গামারি কাঠগুলো দেখাতেন না, আমাদের দোকানের স্পেস কম তো, তার জন্য আমাদের গামারি কাঠগুলো খাড়া করতে পারি না।
ওকে এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তবে এই যে এই গুলো যেগুলো দেখতেছি এত সুন্দর সুন্দর করে ডিজাইন করছেন, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো প্রাইস পড়বে অনলি 6000 টাকা, একদম 6000 টাকা।
অনলি 6000 টাকা করে পড়বে।
এগুলো কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা।
ওকে বাহ, তারপর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ, একটা এটাও কিন্তু মেহগনি কাঠ ভাই, এটা কিন্তু গামারি কাঠ।
এটা গামারি কাঠ,
হ্যাঁ, এটা যদি আপনি বার্নিশ করে নেন তাহলে পড়বে একদম 9500 টাকা। আর যদি আপনি র অবস্থায় নিয়ে যান তাহলে পড়বে 7500 টাকা।
9500 টাকা, 7500। ওকে, তো ভাই অনেক কাঠ আছে, এদিকেও দেখতে পাচ্ছি। এটা কি কাঠ?
জি জি, এটা হলো মেহগনি কাঠ।
এটাকে মেহগনি কাঠ।
জি জি জি, একদম সেম।
মেহগনি কাঠের প্রাইস সবগুলোরই সেম।
যদি আপনি বার্নিশ ছাড়া নেন তাহলে পড়বে 6000 টাকা, আর যদি বার্নিশ করে নেন তাহলে পড়বে 8500 টাকা।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই যে অনেকগুলো কিন্তু আজকে আপনারা door দেখলেন, তো ভাই আরো কি door দেখাবেন নাকি আমাদেরকে চৌকাঠ দেখাবেন?
হ্যাঁ, আমাদের কিছু চৌকাঠ আছে, চৌকাঠগুলো একটু দেখে দেন ভাই।
ওকে, তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু বাইরে কিন্তু কিছু চৌকাঠ রাখা আছে, তো এই যে রাস্তার পাশে আমরা একটু চৌকাঠগুলো দেখাই আসি। এই যে এখানে কিন্তু দেখেন চৌকাঠ অনেকগুলো আছে। ভাই এই চৌকাঠগুলো এটা কিসের চৌকাঠ?
এগুলো হলো মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো সিজন ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে?
এগুলোকে আপনাকে 50 বছর গ্যারান্টি থাকবে। এগুলো পড়বে একদম অনলি 2300 টাকা করে, একদম 2300 টাকা করে।
অনলি 2300 টাকা করে পড়ে। এবং অন্যান্য যদি কাঠের ভাই করে নেই, অন্যান্য কাঠের?
হ্যাঁ, আপনি যদি আমাদের এখানে চিটাগং শিল করে আছে, চিটাগং সেগুন আছে, বার্মাটিক সেগুন আছে, চিটংয়ের শিল করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলোর দাম কেমন পড়ে?
এগুলো আপনি চিটংয়ের শিল করে দিলেন তাহলে পড়বে 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর চিটংয়ের সেগুন যদি একদম ফুল শাড়ি তাহলে পড়বে 7500 টাকা বা 7000 টাকা রাখতে পারবো।
7500 টাকা।
আমার কিন্তু এখানে কথা আছে, আপনার হোম ডিস্ট্রিক্ট পর্যন্ত আমরা কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে যাচ্ছি, একদম ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোরিয়ার সার্ভিস ফ্রি, মানে যেটা নেই, দরজা নেই, চৌকাঠ নেই, সবকিছুতে এতে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দরজা নেই, চৌকাঠ নেই, যেটাই নেই আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকতেছি একদম ফ্রি।
ওকে ভাইয়া চলুন তাহলে শোরুমে চলে যাই। ভাইয়া অনেক দরজা দেখাইলেন, একদম ইউনিক ইউনিক ডিজাইনের দরজা দেখাইলেন।
জি জি জি,
তো ভাইয়া দরজাগুলো যে যাবে সারা বাংলাদেশে আপনি বলছেন ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, যে কোনো জায়গায় যাক।
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, যে কোনো জায়গায় একদম ডেলিভারি চার্জ ফ্রি নিব।
আচ্ছা ওকে,
আমাদের এই দোকানটা কিন্তু সেগুনের রাজার দোকান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি যে কোনো কোয়ালিটি সেগুন চান একদম অটোমেটিকলি আপনাকে দিতে প্রস্তুত।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে অনেক অনেক ডিজাইন দেখছেন সেগুন কাঠের, তো যে ডিজাইনটাই চান না কেন ভাইয়াকে খালি নক দিবেন, ভাইয়া করে দিবে।
একদম একদম। আপনি নিজের থেকেও যদি কোনো ডিজাইন আমাকে চয়েস করে দেন তাও হবে, আমার থেকেও বলেন যদি কোনো ডিজাইন দিতে তাও আমি দিতে প্রস্তুত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে, আপনি চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন।
আচ্ছা
আপনি চাইলে আমি ডিজাইনও পাঠাতে পারি, কোনো সমস্যা নেই।
ওকে ওকে। তো ভাইয়া আপনাকে অগ্রিম কত দিতে হবে যদি অর্ডার কনফার্ম করতে চান?
আপনি যা দেন ইচ্ছাকৃতভাবে, আমি আপনাকে কোনো জোর জুলুম কিছুই করবো না।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আপনি ইচ্ছাকৃতভাবে ওয়াদা দেওয়ার জন্য যাই আমাকে দেন, আর বাকি টাকা আপনার বাসায় মাল গেলে, আপনার কুরিয়ার অফিসে মাল গেলে আপনি ওখান থেকে দিয়ে নিয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক আকর্ষণীয়, কারণ আমরা কিন্তু আপনাকে সবগুলো দেখাইছি, একদম র কাঠ পর্যন্ত দেখাইছি।
একদম একদম ভাই।
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আপনাদের কিন্তু সুবিধার্থে ডিসক্রিপশনেও কিন্তু ভাইদের অ্যাড্রেস দেওয়া হয়েছে।
ভাই আমি আরেকটা কথা বলি ভাই, কথাটা হলো যে আপনি যেখান থেকে নেন না কেন মানে থিকনেসটা নাই করে নেবেন।
হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ কি ভাই?
দেখেন একদম পাকা দের, একদম পাকা দের।
ও আচ্ছা, 1.5 ইঞ্চি।
আপনি যদি চান যে শীষ কাগজ দিয়ে গৈসা নিন, আপনার সাথে ফুল শাড়ির কথা বলে যদি শীষ কাগজ দিয়ে ঘষতে চান তাও আপনি গৈসা মাল রাখতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ওকে।
আপনি যেভাবে চাবেন আমি ইনশাল্লাহ সেভাবে আপনাকে দিতে পারবো।
তো ভিউয়ার্স আপনারা যদি ভিডিও কল দিয়ে দেখতে চান সবকিছু, তাও কিন্তু ভাইয়া দেখাবে, আবার সমস্যা নেই।
একদম সবকিছু আমার ভিডিও কলে সবকিছু দেখে তারপরে শুনে মাল নেবেন।
ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। তো আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।